স্বৈরাচার হাসিনা আবারো লাইভে এসে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধুয়ে দিলেন। বাংলাদেশের রাজনৈতিক উত্তাপ যেন কিছুতেই থামছে না। শেখ হাসিনা পতনের পরও তিনি নিশ্চুপ থাকেননি। ভারতে আশ্রয় নেওয়ার পরও তার কণ্ঠ বন্ধ হয়নি, বরং এবার তিনি আরও তীব্রভাবে আক্রমণ শুরু করেছেন। এবার তার টার্গেট এক সময়ের নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা। সন্ধ্যা 6টায় সামাজিক যোগাযোগ মাধ্যমে হঠাৎই ঘোষণা আসে শেখ হাসিনা লাইভে আসছেন। যারা ভেবেছিল স্বৈরাচার হাসিনা চুপ হয়ে গেছেন, তারা ভুল ছিল। এই ঘোষণার পরপরই বাংলাদেশ, ভারত ও আন্তর্জাতিক মহলে আলোড়ন সৃষ্টি হয়। অনেকেই অপেক্ষা করেছিলেন কি বলতে যাচ্ছেন এই স্বৈরাচার প্রধানমন্ত্রী। হাসিনা পরনে সাদা শাড়ি, চোখে মুখে বিদ্রোহের ছাপ, মুখে একরাশ বিরক্তি আর রাগ। বাংলার জনগণ, আমি আজ চুপ থাকতে পারলাম না। এই যে নোবেল বিজয়ী ডক্টর ইউনূস, যাকে আপনারা সাধু ভাবছেন, তিনি আসলে দেশের সবচেয়ে বড় প্রতারক। তিনি থামেন, পানি খান, আবার বলতে শুরু করেন, আমাকে সরিয়ে যারা দেশ চালাচ্ছে তারা জানে না কি ভয়ানক এক ষড়যন্ত্রের শিকার হয়েছে বাংলাদেশ। ডক্টর ইউনূস তার বিদেশি প্রভুদের নিয়ে বাংলাদেশকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। আমি যখন উন্নয়ন করছিলাম তখন এই লোক আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। লাইভের কমেন্ট সেকশনে হাজার হাজার মানুষ প্রতিক্রিয়া জানাতে থাকে, কেউ হাসিনার সমর্থনে, কেউ তার বিরুদ্ধে কথা বলে। ঢাকার প্রধান উপদেষ্টা পরিষদে বসে ডক্টর মোহাম্মদ ইউনূস হাসিনার লাইভ দেখছিলেন। তার মুখে এক শান্ত হাসি। পাশে তার উপদেষ্টারা বললেন, স্যার, আপনি কি কোনো উত্তর দেবেন? ইউনূস মাথা নাড়লেন, বললেন, কেন দেব? জনগণ এখন সত্য মিথ্যা বুঝতে শিখেছে। তিনি শুধু তার হতাশার প্রকাশ ঘটাচ্ছেন। কিন্তু হাসিনা এত সহজে থামার লোক নয়। লাইভে তিনি আরও আক্রমণাত্মক হয়ে উঠলেন। ইউনূস, তুমি দেশের মানুষের টাকা বিদেশে পাচার করছো, আমার বিরুদ্ধে চক্রান্ত করে আমাকে সরিয়েছ। আজ যারা তোমাকে মহান ভাবছে তারা একদিন বুঝবে তুমি আসলে কার স্বার্থে কাজ করছো। হাসিনা এই লাইভ নিয়ে বিশ্ব মিডিয়ায় আলোড়ন সৃষ্টি হয়। কেউ কেউ বলছে তিনি কেবলই হতাশা থেকে এমন করেছেন, আবার কেউ কেউ বলছে তিনি নতুন কোনো ষড়যন্ত্রের পরিকল্পনার দিকে এগোচ্ছেন। কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। হাসিনার কথায় খুব বেশি মানুষ প্রভাবিত হলো না, বরং তিনি নিজেকে আরও কোণঠাসা করে ফেললেন। এক সপ্তাহ পর ভারত সরকার আন্তর্জাতিক মহলকে ঠান্ডা করার জন্য শেখ হাসিনাকে ঘোষণা দিলেন, আপনি যদি এরকম করেন তবে আপনাকে আমরা আর আশ্রয় দিতে পারবো না। এটা শোনার পর হাসিনা বুঝতে পারলেন তার খেলা শেষ। ভিউয়ার্স, আপনাদের কি অভিমত তা অবশ্যই কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।